স্পাইনা বাইফিডা একটি স্নায়বিক ও জন্মগত ত্রুটি, যার ফলে শিশুর মেরুদণ্ড ও স্পাইনাল কর্ড সম্পূর্ণরূপে গঠিত হয় না। সাধারণত গর্ভাবস্থায় প্রথমে ঘটে। গর্ভাবস্থায় সাধারণত ফলিক অ্যাসিডের অভাবের কারণে এই স্পাইনা বাইফিডা হতে পারে। এছাড়া বংশগত রোগের কারণে হতে পারে। সাধারণত রোগী প্রস্রাব ও পায়খানা ধরে রাখতে পারে না, মাথা অনেক বড় থাকে, পায়ে বুঝ শক্তি থাকে না। এটা প্রতিরোধের একমাত্র উপায় হচ্ছে গর্ভধারণের সময় আগে ও পরে ফলিক অ্যাসিড খেতে হবে। বিশেষ করে কলা, খেজুর, গাজর এসব খাবারে ফলিক অ্যাসিড থাকে।
আবার আসো, এদিকে আসো।
এছাড়া জীবনযাপন ও সচেতনতায় উন্নতি নিয়ে আসতে হবে।
আও না কে, এদিকে আসো।
কলের পাড়ে বা পুকুরের পাশে যাওয়া যাবে না, পিচ্ছিল খাওয়া যাবে না এবং গর্ভাবস্থায় বাচ্চার কোনো ধরনের সমস্যা হয় এই সমস্যার মধ্যে থাকা যাবে না।
হ্যাঁ, আবার যাও। হ্যাঁ।